প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, EU অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায়। রাখাইনের সংঘর্ষের উত্তাপ এপারে, পররাষ্ট্র এবং নিরাপত্তা উপদেষ্টার অপেক্ষায় সিদ্ধান্তহীন ঢাকা। জনগণের প্রতি সরকার, গণভোটে হ্যাঁ ভোট দিন। ইরান যুক্তরাষ্ট্র তুমুল উত্তেজনা, বিক্ষোভ এবং অস্থিরতা, নিহত অন্তত 116, শতাধিক নিরাপত্তা কর্মী হতাহতের দাবি। নির্বাচনী কৌশল নিয়ে জামায়াত এনসিপির গুরুত্বপূর্ণ বৈঠক। 15 লাখ টাকায় খুন, দুই সহোদর সহ গ্রেপ্তার 4। মুসাব্বির হত্যাকাণ্ড, নয়া বন্দোবস্ত, ধারণার অপমৃত্যু ঘটেছে। রংপুরের দুর্গ রক্ষার কঠিন মিশনে জাপা। করোনার চেয়ে প্রাণঘাতী নিপা ভাইরাস, নিয়ন্ত্রণে নেই যথেষ্ট প্রস্তুতি, মৃত্যু হার 72%, তবু মাঠ পর্যায়ে নেই প্রস্তুতি, মারাত্মক হলেও নেই নির্দিষ্ট চিকিৎসা এবং টিকা, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা 3। খায়রুজ্জামান লিটন তার স্ত্রী ও মেয়েদের 41 অ্যাকাউন্ট ফ্রিজ। জবির ডি ইউনিটের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ। আইনি বাধা না থাকায় গণভোটের প্রচার চালাবে সরকার, প্রেস সচিব। প্রাথমিকে নিয়োগ পরীক্ষা বাতিলের দাবিতে বিক্ষোভ, প্রশ্ন ফাঁসের অভিযোগ। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ কেন অবৈধ নয়, হাইকোর্টের রুল। প্রিয় দর্শক, চলে যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠায়। নতুন বছরেও কঠিন চ্যালেঞ্জে ব্যাংক খাত। ব্যাংক খাতে অস্থিরতা কমেনি, বড় চ্যালেঞ্জ গ্রাহকদের আস্থা ফেরানো, খেলাপি ঋণ নিয়ন্ত্রণ, বিনিয়োগ এবং কর্মসংস্থান বৃদ্ধি। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। সেলিম আল দীনের স্মরণ উৎসব, নিজের গল্প বলবেন রোজিনা। অনারেবল মেনশন অ্যাওয়ার্ড পেল রাব্বানির আনটাং। বিয়ে করলেন শিরোনামহীনের গায়ক শেখ ইশতিয়াক। শাহবাগ ও কক্সবাজারে নয়া মানুষ, ভালোবাসার সীমা নাই। প্রিয় দর্শক, চলে যাচ্ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠায়। সিরিয়ায় আইএস এর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ব্যাপক হামলা। ইসরায়েলি গুলিতে গাজায় নিহত 3, বাড়ছে উত্তেজনা। ফিলিস্তিনিদের সোমালিল্যান্ডে পাঠানোর পরিকল্পনা ইসরায়েলের। সিরিয়ার আলেপ্পো থেকে পিছু হটল কুর্দি যোদ্ধারা। গ্রিনল্যান্ডে সেনা পাঠানোর কথা ভাবছে যুক্তরাজ্য। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠায়। পদ্মায় ডুবল রংপুর, বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে চায় পাকিস্তান। 2026 সাল নিয়ে স্বপ্নচারী জাহিদি। বাবা ছেলের দিনে নোয়াখালীর জয়। বিশ্বকাপে আর্জেন্টিনার অন্যরকম হেক্সা। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি সর্বশেষ পৃষ্ঠায়। সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন তারেক রহমান। এডিপি থেকে কাটা হচ্ছে 30,000 কোটি টাকা। কেমন নির্বাচন চাই? প্রশাসনকে আরও সক্রিয় হতে হবে। বগুড়ায় তথ্যের বাইরে 26 লাখ ভোটার। ইসির আপিল শুনানি কার্যক্রম। দ্বিতীয় দিন মঞ্জুর 58টি আবেদন। ইন্টারনেটের গতি বাড়ালো বিটিসিএল। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।